বিসমিল্লাহির রহমানির রহিম। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ইন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা সাআতু ক্বালা ওয়াইলাকা ওয়া মা আ'দাদতা লাহা ক্বালা মা আ'দাদতু লাহা ইল্লা আন্নী উহিব্বুল্লাহি ওয়া রাসূলাহু ক্বালা আনতা মা'a মান আহবাবতা ক্বালা আনাস ফামা রাআইতুল মুসলিমিনা ফারহি ফারিহু বিশাইইন বা'দাল ইসলাম ফারাহাহুম বিহা রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। এই হাদিস মুসলিম শরীফ তো আছে, বুখারী শরীফ তো আছে। হযরত ইমাম বুখারী ইমাম মুসলিম উভয় কিতাবের মধ্যে বর্ণনা করতেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করতেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কখন হবে? তখন আমার প্যারা রাসূল সরকারে মদিনা রহমাতুল লিল আলামিন ওই ব্যক্তিকে বলল, তোমার মঙ্গল হোক, আল্লাহ তোমার ভালো করুক, কিয়ামতের জন্য কি সরু সামান জোগাড় করেছো যে তুমি কিয়ামত কখন হবে জিজ্ঞাসা করতেছো? আমার প্যারা রাসূল এই কথা বলার সাথে সাথে সেই ব্যক্তি বলল, আমি কিয়ামতের জন্য কিছু সরু সামান জোগাড় করতে পারি নাই, কিন্তু আমি একটা জিনিস জোগাড় করেছি, এটা হচ্ছে আমি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি। সকল বলে সুবহানাল্লাহ। আল্লাহর প্যারা রসুলকে বলতেছেন, আমি কিয়ামতের জন্য কিছু জোগাড় করতে পারি নাই, কিন্তু আমি আল্লাহ আর রসুলকে কি ভালোবাসি। তখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাকে ভালোবাসো ওই ব্যক্তির সাথে তোমার হাসর হবে। সকল বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নামাজ পড়লাম, তসবিহ তাহলিল যা কিছু করলাম, হজ করলাম, যাকাত দিলাম, যতই কিছু করি না কেন, যার অন্তরের মধ্যে নবীর ভালোবাসা থাকবে না, তার সমস্ত কিছু বিফলে যাবে, বৃথা যাবে। এ হাদিসের মাধ্যমে এটা সাবেত করে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহর পেয়ারা রাসূল থেকে জিজ্ঞাসা করলেন এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হবে? তখন আল্লাহর পেয়ারা রাসূল বলতেছেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? তখন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন কোনো আমল করতে পারি নাই, কিন্তু আমি একটা আমল করেছি, আমি আমার আল্লাহ আর রসুলকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। সকল সুবহানাল্লাহ। তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তার কথা শুনে আমার পেয়ারা রাসূল এমন খুশি হয়েছেন, যার দরুন ইসলামের প্রথম থেকে আমার রসুল আর সাহাবায়ে কেরামকে আমি এতটুকু খুশি হতে আর দেখি নাই। সকল আলহামদুলিল্লাহ।
ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের সে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। সকরাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। সকরাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন শাহে মদিনা। কাউসারের মালিক যিনি তাহাকে ডাকুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের সেই প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন।